আমি কালকে একজন ইরানিয়ান মহিলার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়ে লিখেছিলাম যে স্যালিউট comrade, তাতে আমাকে লোকজন কমিউনিস্ট বামপন্থী বানিয়ে দিল। কি বিপদে বাবা! Comrade কথাটা এসছে স্প্যানিশ থেকে, এবং আগে যখন স্প্যানিশরা তো সবচেয়ে বেশি সেল করতো, তারা ছিল সবচেয়ে বড় নাবিক ব্রিটিশদের আগে। তো এই যখনই এই বড় বড় মানে ভয়েজ হতো, এবং সেগুলো খুব কঠিন, আটলান্টিক পাস করা তখন সেল বোটে আমেরিকা মানে ইংল্যান্ড থেকে, অর্থাৎ ইউরোপের ভূখণ্ড থেকে আমেরিকা ক্রস করা কিন্তু খুব কঠিন, প্রায় 2-3 মাস লাগতো। এবং সেই জার্নির সময় ঝড় আসতো, এই আসতো, বিপদ আসতো। তো comrade মানে হচ্ছে যে তখনই আর কি নাবিকরা নিজেদের মধ্যে নিজেদেরকে comrade বলতো, কারণ একে অপরকে সাহায্য করতে হয়, অর্থাৎ আমরা সহযাত্রী। অর্থাৎ comrade কথাটার অর্থ হচ্ছে সহযাত্রী। এই comrade কথাটা প্রথম, তারপর বৈপ্লবিক অর্থে ব্যবহার হয় হচ্ছে ফরাসি বিপ্লবে। ফরাসি বিপ্লবে প্রথম comrade কথাটা তারা স্প্যানিশ থেকে ফ্রেঞ্চে নিয়ে আসে, এবং তারপর যে কোনো বৈপ্লবিক ঘটনায় যারা বিপ্লবী তারা একে অপরকে comrade বলে দাবি করে। তার সাথে বামপন্থার কোনো সম্পর্ক নেই, বামপন্থীরাও সেই কালচারটাকেই নিয়েছে, সেই বিপ্লবী কালচারটাকেই নিয়েছে। একবার একজন লিখেছেন, দেখলাম যে আরে ভাই comrade হতে গেলে তো নিঃস্বার্থ হতে হবে। এখন দেখে মনে হতে পারে ইরানে যারা যে 20,000 লোকজন প্রাণ দিয়েছে তারা নিঃস্বার্থ না, নিঃস্বার্থ কেউই নয়। পৃথিবীতে কোনো নিঃস্বার্থ বলে কোনো লোক হয় না, প্রতিটা লোকেরই বিভিন্ন রকম স্বার্থ থাকে। যে প্রাণ দিচ্ছে তারও স্বার্থ থাকে। ইরানে যারা প্রাণ দিয়েছে তারা তাদের স্বার্থ এই যাতে ভবিষ্যতে একটা উজ্জ্বল ইরান, তাদের ভবিষ্যৎ প্রজন্ম, তারা যে সাফার করেছে তাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে সাফার না করে, যেটা আমি আগের দিন বলেছি। আজকে কী হচ্ছে, আজকে পশ্চিমবঙ্গের সমস্যাটা কোথায়, যে পশ্চিমবঙ্গের লোকজন প্রতিবাদ করতে পারছে না। মানে সিপিএম যা করে দিয়েছে না 34 ইয়ার্সে, মানে বাঙালিদেরকে প্রতি বিপ্লবী সিপিএমই বানিয়েছে, কিন্তু কি সবাইকে সুবিধাবাদী করে দিয়েছে যে তুমি করে একটা স্কুলের চাকরি পাবে, এরকম করে শীতে একটা করে মাফলার নিয়ে চলাফেরা করবে, ভীষণ তোমাকে কষ্ট টষ্ট সহ্য করতে হবে না, গভর্নমেন্ট থেকে তোমাকে একটা চাকরি দিয়ে দেবে। ওভাবে তো হয় না বাবা, ওভাবে কোনো দেশ চলে না, ঠিক আছে, এটা ভুলভাল ধারণা পুরো। তো ন্যাচারালি যেটা হয়েছে পশ্চিমবঙ্গে শুধুমাত্র এখন ভীতু ভীতু ভীতু, চারিদিকে শুধুমাত্র ভয় পাওয়া লোকজনের ছাড়া কেউ নেই। হ্যাঁ, আর যার জন্যে কিন্তু সেই জন্য কী হচ্ছে, আর রাজনীতি হচ্ছে পশ্চিমবঙ্গে একমাত্র ব্যবসা। তো রাজনীতিতে প্রচুর দেখতেই পাচ্ছেন মারমার কাটকাট হচ্ছে, মানে ভারতবর্ষে আর কোনো জায়গায় ইলেকশনে এত লাশ পড়ে না। এটা শুধু তৃণমূল বিজেপি না, আগে যখন সিপিএম কংগ্রেস ছিল একই ছিল, কিন্তু আপনারা অনেকে বিজেপিকে দোষ দিচ্ছে, আমি বলবো আরে সিপিএম কংগ্রেসের আমলে কী হয়েছে, এর থেকে আরও বেশি লাশ পড়তো, একই অবস্থা। আমি তো লাস্ট 50 বছর ধরে যবে থেকে সিপিএম এসেছে, এটা একটা সিপিএমের কালচার যে একটা রাজনৈতিক ক্ষমতা দখল করে মানে জোর জবর করে থাকতে হবে, রাইট? সেটাই তৃণমূল কন্টিনিউ করছে as a good student of CPM. এবং এটা সিপিএম স্বীকারও করে না যে তৃণমূল তাদের থেকে ভালো ছাত্র এখন, মানে ছাত্র এখন মাস্টারমশাইকে টেক্কা দিচ্ছে, that is the case. মাস্টারমশাই তো ডুবেই গেছে আর কি বেসিক্যালি। তো সিচুয়েশান হচ্ছে যে পশ্চিমবঙ্গের যে যত আপনি শিক্ষিত হন না কেন, যা খুশি বলুন না কেন, আমি সিপিএম পশ্চিমবঙ্গের 50 বছর আমি দেখেছি কী অবস্থা, ঠিক আছে। তো এখন এই জায়গাটায় বোঝার চেষ্টা করুন যে পশ্চিমবঙ্গের লোকজনের এখন এমন কেউ নেই যাকে আপনি comrade বলতে পারবেন। সবাই ধান্দাবাজ, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু পলায়নবাজ, সবাই পালাতে চায়। That is the problem. এখন বলবেন যে স্যার আপনিও তো পালিয়ে বেঁচে আছেন। না, আমি পালিয়ে বেঁচে আছি, আমি তো অস্বীকার করছি না। That is why আমি বলছি যে আমি স্বীকার করছি, কারণ কিছু উপায় তো নেই। আমি সহযাত্রী কোথায় পাবো, comrade কোথায় পাবো? comrade তো নেই। পশ্চিমবঙ্গে যারা আছে সব ভুলভাল লোক, comrade কোথায়? কেউ তো আমি দেখি, আমি তো বেসিক্যালি যে বলছি যে এইগুলো করছি, বলে স্যার কী বলছে, নাইস বলছে, মানে নিজেরা বলতে পারবে না, কারণ নিজেরা বললে যে বেসিক্যালি যে যদি তৃণমূল রাতে মাঠ হয়ে যায়, গিয়ে তার স্কুলের চাকরিটা হারায় বা স্কুলে হ্যারাস্ট হয়, তার ভয় বলতে পারছে না। এই তো তাদের মানে পেছনে দম আর কি, যে কিছু নেই, তো কী হবে তাতে এ রাজ্যে?